ধনী আর গরিবের মধ্যে পার্থক্য একটাই, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। ভালো জিনিস অর্জন করা খুব কঠিন, কিন্তু খারাপ জিনিস সহজেই পাওয়া যায়। নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও, তাহলে একা কিভাবে চলতে হয় সেটা শিখে নাও। কেউ যদি তোমাকে ভালো না বলে তাহলে মন খারাপ করো না, কারণ একজন মানুষকে সবাই ভালো চোখে দেখে না। মানুষের সামনে বদনাম করে, কিন্তু তোমার সামনে সুনাম করে, তার সঙ্গে বন্ধুত্ব রেখো না। কেউ কিছু পাওয়ার জন্য যোগ্য হলে জগতের কোনো শক্তি নেই তা আটকাতে পারে। আপনি যতই দয়ালু হন না কেন, আপনি কখনোই একজন খারাপ মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না। একজন মানুষ তখনই কাঁদে যখন সে তার মনের সাথে যুদ্ধ করে হেরে যায়। মেনে নিলে ভালো, মানিয়ে নিলে ভদ্র, আর প্রতিবাদ করলে তুমি হবে অভদ্র। আনন্দ এবং খুশির ভাগ সবাই নিতে পারে, কিন্তু দুঃখের ভাগ কেউ কোনোদিন আজ পর্যন্ত নেয়নি। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতোই ভাবে। সৎ মানুষের বন্ধু কম, খারাপ মানুষের দল বল বেশি হয়। কেউ যতই প্রিয় বন্ধু হোক না কেন, কিছু গোপন কথা কখনোই তাকে বলা উচিত নয়, কারণ এই জগতে বিশ্বাসের মর্যাদা কেউ রাখেনি। মানুষ প্রশংসা করে লোভে আর সমালোচনা করে মনের ক্ষোভে। সন্তানকে মানুষ করার জন্য তার বাবা মা সব কষ্ট ভোগ করে, কিন্তু সন্তান প্রতিষ্ঠিত হওয়ার পর সমস্ত সুখ ভোগ করে তার নিজের স্ত্রী। এটাই বাস্তব দুনিয়া।
প্রেমের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হয়ে গেলে জীবন তো দূরের কথা, সময়ও দিতে পারে না। যদি জীবনে ডিলিট করার অপশন থাকতো, তাহলে কিছু মানুষকে আমার জীবন থেকে ডিলিট করে দিতাম। শিক্ষিত মানুষ অহংকারী হতে পারে, জ্ঞানী মানুষ অহংকারী হতে পারে না, কেননা অহংকারী মানুষ কখনো জ্ঞানী হতে পারে না। বিজ্ঞান সবকিছু আবিষ্কার করলেও বেঈমান মানুষ চেনার কোনো যন্ত্র আবিষ্কার করেনি।